বাচ্চাকে কি বারবার অ্যান্টিবায়োটিক দিচ্ছেন? অ্যান্টিবায়োটিক যতদিন বাচ্চা ততদিন ভালো, আবার অ্যান্টিবায়োটিক শেষ তো বাচ্চার শরীর খারাপ। বারবার কি বাচ্চা সর্দি কাশিতে ভুগছে? তবে অবশ্যই ভিডিওটা তোমার জন্য, স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। সে এক বছরের বাচ্চা হোক বা দু মাসের বাচ্চা আর কিংবা সে চল্লিশ বছরের বয়স্ক বৃদ্ধা হোক, ছোট থেকে বড় সবার জন্যই অ্যান্টিবায়োটিক খারাপ। তোমরা তো প্রশ্ন করবে এত কথা বলছো কেন, কী কারণ সেটা তো আগে বলো, আমরা কোথায় যাচ্ছি সেটা তো বলবো, আর কী কারণে বললাম সেটাও বলবো। একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তোমরা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো তারা সকলেই জানো আমার ছেলের একটা সময় খুব শরীরটা খারাপ হয়েছিল আর কি, খুব ভোগান্তি হয়েছিল। প্রথমে হাম, তারপর পায়খানা, তারপরেই হচ্ছে কফ কাশিতে ভর্তি। একটার সঙ্গে একটা ওতপ্রোতভাবে জড়িত ছিল, তার কারণটা আমি পরের ভিডিওতে বর্ণিত করবো অবশ্যই। আর শুধুমাত্র শুধুমাত্র ঈশ্বরের দয়া এবং ঈশ্বরের দেখানো পথেই চলেছি এবং তিনি ছিল বলে আজ আমরা সেই জায়গা থেকে উদ্ধার পেয়েছি, সাথে অনেক মানুষের ভালোবাসা। তবে হ্যাঁ, তোমরা সবাই ছোট্ট কাননকে খুব আশীর্বাদ করো যাতে ও ভালো থাকে সব সময়ের জন্য, ও খুব বড় মনের মানুষ হয়। তবে হ্যাঁ, আমরা গিয়েছিলাম ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন দিতে সেই ডক্টর সেকেন্দার আলীর কাছে। ওখানে যেহেতু প্রথম থেকে নিচ্ছিলাম তাই আর অন্য কোথাও গেলাম না, ওখানে নিয়ে এলাম অঙ্কুর ফার্মেসিতে। প্রথম দুটো ডোজ অর্থাৎ প্রাইমারি ডোজ কমপ্লিট হয়ে গেলো, তারপরে অনেকটা সুস্থ। আর তারপরে কাননকে হোমিওপ্যাথি দেখানো হতো, হোমিওপ্যাথি চলে, তার সঙ্গে ভ্যাকসিনগুলো। কারণ এখন ঠাকুরের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায় খুব ভালো আছে, আর তোমরাই প্রার্থনা করো। তবে হ্যাঁ, যারা এই বিষয়ে আরও বিস্তারিত জানতে চাও তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর হ্যাঁ, তোমাদের বাচ্চারাও যদি এরকম বারবার ভোগান্তি হতে থাকে বা বারবার এরকম অসুস্থ হতে থাকে, এটাকে বিড়ম্বনা না করে খুব শীঘ্রই ডাক্তারের কাছে নিয়ে যাও এবং পরামর্শ নাও এবং কথা বলো।